আর জীবন ঘোড়ার মতো দৌড়াইব।
কইছস না এই ওষুধ খাইলে ঘোড়ার মতো দৌড়াইব জীবন? জীবন বেটা জিমাইতেছে, দেখস না জিমাইতেছি।
নতুন মাল নিয়ে আসছি।
আরে ভাই, নতুন মাল পুরান মাল কিছুই লাগবো না।
এই লন, নতুন হারবাল ঔষধ।
কি ওষুধ এটি? হর্স। এটি চলে না ভাই, লয়ে যান।
আরে চলবো না মানে দৌড়াইবো। এটা নিয়মিত খাইলে চেহারায় দাগ একটাও থাকবো না, চুল পড়া বন্ধ হইব, নতুন চুল গজাইব, বাথরুম রেগুলার পরিষ্কার হইব, আর জীবন ঘোড়ার মতো দৌড়াইব।
হ্যাঁ, ও কন কি ভাই,
হ্যাঁ,
এটা নিয়ম কি খাওয়ার?
নিয়ম বোতলের গায়ে লেখা আছে, প্রতিদিন রাত্রে 2 চামচ কইরা। নিজেও ট্রাই করে দেখতে পারেন। ভাই কি অবস্থা? আগের ওষুধের টাকা পয়সা দেন, আর নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
ওই ভাই, কোন বালের ওষুধ দিছস? আমার মুখ ফ্রেশ আছিল বেটা, জীবনে কোনোদিন একটা দাগও হয় নাই। তোর এই ওষুধ খাইয়া দেখছস আমার মুখের অবস্থাটা কি? পুরা ব্রণ বইরা গেছে গা। তুই কইছস না যে চুল উঠবো, চুল উঠছে বেটা? চুল তো উঠে নাই, যেটি আসিল এটি চলে গেছে গা, এক পেকে গেছে গা। ওই কইছস না এই ওষুধ খাইলে ঘোড়ার মতো দৌড়াইব জীবন? জীবন বেটা জিমাইতেছে, দেখস না জিমাইতেছি।
আরে ভাই, এরকম তো হওয়ার কথা না, এটা তো ভালো ঔষধ, বিজ্ঞাপন দেখেন না?
আরে দেখছি তো, বালের বিজ্ঞাপন দেখছি তো, কি হইছ?
আপনি মনে হয় নিয়মিত ঔষধগুলো খান নাই।
এই নিয়মিত ওষুধ খাইনি বেটা, প্রতিদিন এক বোতল করে খাইছি, তারপর ওই অবস্থা দেখছস কি?
ধুর মিয়া, আপনি তো কোনো জাতের কম্পাউন্ডারই না। উত্তেজনার ঠেলায় পুরা বোতল খেয়া ফেলাইছেন। আপনি যে বাইচা আছেন এইটাই তো বেশি।
হ্যাঁ।
ঔষধ খাওয়ার নিয়ম হইতাছে প্রতিদিন রাত্রে 2 চামচ কইরা, আপনি পুরা বোতল খাওয়া ফেলাইছেন। এইটার একটা সাইড এফেক্ট আছে না? পুরা ফাউল মিয়া, আপনার কাছে ঔষধই বেচুম না, আমার বদনাম হয়ে যাইব। আপনি আমার আগের ঔষধ টাকা এইসব ফেরত দেন, দেন তাড়াতাড়ি দেন।